দরজা ঠেলে রুমে ঢুকলো। আমি তাকালাম। শাওনকে দেখে আমি সাথে সাথে মুখ ঘুরিয়ে নিলাম। উনি এখানে কেন? আমার কি ওনার সাথে এক রুমে থাকতে হবে এই সাত দিন? শাওন এসে টেবিল ল্যাম্পের পাশ থেকে ওর ফোনটা নিয়ে আবার বেরিয়ে গেল। আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। একটু পরেই পিসামশাই দরজায় টোকা দিয়ে বলল, তুমি কি জামা কাপড় আজ আর চেঞ্জ করবি না? জলদি কর, খাবার তো রেডি। সবগুলো শাড়ি পাতলা পাতলা, আর শাড়িগুলোর রং লাল, কমলা, মিষ্টি কালার, গোলাপি। অর্থাৎ শাশুড়ি মা সব কালারফুল শাড়ি দিয়ে ভরে দিয়েছেন। দরকারি সবই আছে, কয়েকটা লিপস্টিকও আছে, কিন্তু এত পাতলা শাড়ি পরলে সবই বোঝা যাবে। অনেক বেছে বেছে একটা একটু তুলনামূলক ভালো পেলাম। জলদি ফ্রেশ হয়ে সেটা পরে ডাইনিংয়ে এলাম। খাবার প্লেটে খাবার রেডি। পিসা বলল, দেখ তোর বর রান্নাও পারে। শাওন পিসামশাইয়ের কথায় কান দিল না, খাবার সার্ভ করতে লাগলো। আমার প্লেটে যত বাদ দেওয়া হইছে আমি অতটা খাই না। পিসা বলল, কি রে খা। আমি এত খাই না তো। আরে ডায়েট বাদ দে, খা খা। সত্যি পারবো না। শাওন আমার সামনে থেকে প্লেটটা নিয়ে ভাত কমিয়ে আমার সামনে দিল। পিসা বলল, তা তোর অফিসটা কটা থেকে কটা? আটটা থেকে রাত কটা? কেন? না আর কি একা একা থাকবে মেয়েটা কত সময়? শাওন জানেই যে পিসা একা ফিরবে আমাকে না নিয়ে, তাই কথা বাড়িয়ে লাভ নেই। আমার প্রশ্ন করতে ইচ্ছে হলো যে একা মানে? পিসা তো আছেই, কিন্তু বলতে পারলাম না। পিসার ফোন বেজে উঠল। পিসা নিজের রুমে গেল ফোন তুলতে। শাওনের প্লেটে একটা রুটি আর কি কি সবজি, শসা, এগুলো। এতটুকু খেয়ে থাকে কেমনে কে জানে, কিন্তু স্বাস্থ্য তো ভালোই। আমি ওর দিকে তাকিয়ে ভাবছিলাম এগুলো। শাওন আমার মুখোমুখি বসা। হঠাৎ শাওনের চোখে চোখ পড়ল। হার্ট অ্যাটাক পাওয়ার মতো অবস্থা হলো আমার। তাই সাথে সাথে আমি প্লেট একটু সামনের দিকে ঠেলে বললাম, খাওয়া শেষ বলেই তাড়াহুড়ো করে পালাতে গিয়েই হোঁচট খেয়ে পড়লাম। কি লজ্জাজনক বিষয়। পিসামশাই কথা শেষ করে ততক্ষণে হাজির। কিরে পড়লি কিভাবে? বলতে বলতে পিসা ধরে আমাকে উঠালেন। শাওনের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তুইও বসে আছিস, ধরলি না? শাওন বলল, আমার তো আর আইনের মতো লম্বা হাত না যে ধরবো এখান থেকে। এ কথা শুনে পিসা হাসতে লাগলো। আমি নিজের রুমের দিকে গেলাম, নিজের মানে শাওনের। শাওন পিসামশাইকে বলল, দয়া করে কালই ফিরে যাও আর ওকেও নিয়ে যাও। কি যে বলিস, তোর মা আমাকে মেরে পুঁতে দিবে, ফিসফিস করে পিসামশাই বলল। শাওনের খাওয়া শেষ, তাই উঠে এসে পিসার পাশে বসে স্বাভাবিকভাবে তাকিয়ে বলল, সুন্দরবন ঘুরতে যাওয়ার টিকিট কেটে দিব, থাকা খাওয়া আর এক মাস ঘোরার সব টাকা দিব, ডিল? পিসামশাই একটু কেসে বলল, ঘুষ? ওসব ঘুষ টুস আমি খাই না। শাওন তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, সাথে সাজেক যাওয়ার টিকিট বোনাস তোমার জন্য। পিসামশাইয়ের চোখ জ্বলজ্বল করে উঠল, সত্যি? শাওন বলল, ইয়া ডিয়ার।
আমতা আমতা করে পিসি পিসা বলল। আমি হাতে কিছু পাওয়ার আগে বিশ্বাস করতেছি না কিছু। কালই পেয়ে যাবে। শাওন উঠে গেলে হাত ধুতে। শাওন আগের মতো আর হাসি খুশি নাই দেখে পিসার খারাপ লাগতে লাগলো। আগের কত এমন ডিল করেছে। শাওন জানে পিসামশাই ঘুরতে অনেক পছন্দ করে। শাওন টাকা দিয়ে দিয়ে পিসামশাইকে ঘুরতে যেতে সাহায্য করত। পিসি রাগ করতো যে এত কিসের ঘোরাঘুরি। পিসামশাই দীর্ঘশ্বাস ছেড়ে খেতে আরম্ভ করলো। ঘরে এসে আমি বিছানায় বসে কনুইয়ে হাত দিয়ে রইলাম। বেশি ব্যথা লাগেনি, হাতের কনুইতে একটু লেগেছে। এমন ব্যথা আগেই অনেক পেয়েছি কাকিমণির থেকে। নিজের বাপ মা না থাকলে যা হয় আর কি। যাই হোক, বিছানার দিকে তাকাতেই ঘুম এসে গেল। কোনো চিন্তা না করেই বিছানায় শুয়ে পড়লাম। দশটা বাজে। শাওন রুমে আসলো। আমি উল্টো দিকে মুখ করে শুয়ে পড়লাম। দরজার আওয়াজ শুনে বালিশের কোনা শক্ত করে চেপে ধরলাম। চোখ জড়সড় বন্ধ করলাম। লাইট অফ করে সোফায় শুয়ে পড়ল শাওন। বিছানা থেকে বালিশও নিল না। যাই হোক, আমার কি, আমি শান্তিতে ঘুমাই। হুম। কিন্তু ওই দিনের শাওন আর আজকের শাওনের সাথে আকাশ পাতাল তফাৎ। তাও সাবধানে থাকা লাগবে। আমার বান্ধবীর বরের মতো কাহিনী হলে। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেলাম। শাওন ঘুমাতে পারছে না, কারণ ওর সোফায় ঘুমানোর অভ্যাস নেই। সোফায় নড়াচড়াও করা যায় না। শাওনের ঘুম আসছে না। সারা রাত ওর এভাবেই কেটে গেল। ভোরে ওঠা শাওনের অভ্যাস। আটটায় অফিস, সেই অনুপাতে ছয়টায় উঠে গোসল করে নিজের নাস্তা নিজে তৈরি করে খেয়ে অফিসে যায়। প্রতিদিনের মতো আজও ভোরে উঠে নিজের শার্ট খুলে সোফায় রেখে তোয়ালে নিয়ে গোসল করতে গেল। গোসলখানাটা এমন যে চারপাশে হাইকমোড, অন্যদিকে শাওয়ার, অর্থাৎ গোসল করার বাথটব সব আছে। এই দুইয়ের মধ্যে প্লাস্টিকের মতো পর্দা দেয়া। শাওন বাথরুমে ঢুকে লাইটের সুইচ চাপতেই দেখলো বাথরুমের লাইট জ্বলছে না। যদিও লাইট ছাড়া অত অন্ধকারও না, লাইটটা কমোডের দিকে সেট করা। শাওন একটা দীর্ঘশ্বাস ফেললো, মনে মনে বলল লাইটটার কি হলো বলে পর্দার এই পারে এসে লাইটটা নামালো। লাইটটা ঠিকই মনে হচ্ছে নড়ে গেছে হয়তো। এদিকে আমি ঘুম থেকে উঠে রুমে শাওনকে না দেখে মনে করলাম গোসলটা সেরে নিলেই ভালো। চট করে বেডরুমের দরজা আটকে শুধু টাওয়াল, ব্লাউজ আর পেটিকোট নিয়ে ঢুকলাম বাথরুমে। ঢুকে দরজা আটকে দিলাম, কারণ বাথরুমে শাড়ি পরা অনেক ঝামেলা। একবার গোসল করে বের হয়ে শাড়ি পরা যাবে। শাড়ি খুলে বালতির পানিতে রাখলাম, শাওয়ার ছেড়ে দিলাম। একদম বৃষ্টির মতো পানি পড়ে বলে আমার খুবই ভালো লাগে। হাত দিয়ে পড়ন্ত পানিগুলো ধরতে ভালো লাগছিল। ব্লাউজের পিছনের ফিতা খুলতে যাব, হঠাৎ লাইট জ্বলে উঠল। আমি চমকে উঠলাম। শাওন পর্দা সরিয়ে এপাশে এলো। শাওনকে দেখে আমি ভূত দেখার মতো অবস্থায় পড়লাম। শাওনের গায়ে শার্ট নেই, এতে পরিস্থিতি আরও অন্যরকম লাগছে। শাওনও আমাকে দেখছে, অবাক হলো।
শাওনকে দেখে দুই পা পিছানোর কারণে শাওনের পানিতে আমার গা ভিজে যাচ্ছে। কি লজ্জাজনক অবস্থা। ভাগ্যিস শুধু শাড়িটাই খুলেছিলাম। আমি দুই হাত দিয়ে নিজের গা ঢাকার চেষ্টা করে জোরে বলে উঠলাম, আপনি কি করছেন এখানে? বের হন প্লিজ, খুবই খারাপ আপনি। শাওন তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, হোয়াট? তুমি আমার শাওয়ারের সময় বাথরুমে কেন ঢুকেছ? ওনার কথায় কান দিলাম না। বের হন প্লিজ। চোখ নিচের দিকে নামিয়ে আমি বললাম, রীতিমতো ভয়ে গা কাঁপছে আমার। ওনার বাথরুমে উনিই থাকুক, আমিই যাই ভেবে বের হতে যাব, তখন শাওন আমার হাত ধরলো। আমি ভয়ে শিউরে উঠলাম। কি করছেন আপনি? ছাড়ুন আমাকে, লজ্জা করেন আপনার? ভয়ে ও দ্বিধাতে পড়ে বলে উঠলাম। আমি নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলাম আর এক হাত গায়ের উপরই দিয়ে রাখলাম। হাত ছাড়তে পারলাম না। লজ্জা আমার কেন করবে? স্বাভাবিক চোখে তাকিয়ে শাওন বলল। আমি লজ্জায় ওনার চোখের দিকে তাকাতে পারছি না। সেদিন রাতের মতো কিছু হবে না তো? না না, ভেবেই আমি ভয়ে বলে উঠলাম, দেখুন আমি কিন্তু চিৎকার করব, ছাড়ুন আমার হাত। করো। এ কথা শুনে আমি শাওনের চোখের দিকে তাকালাম। শাওন তীক্ষ্ণ চোখে আমার চোখের দিকে তাকিয়ে বলল, করো চিৎকার।